বিডিসি নিকেতন চ্যানেলে সবাইকে স্বাগতম আজকে আমরা শিখবো হচ্ছে যে বীজগণিতের সূত্রাবলী এখন আমার এখানে প্রথমে দেওয়া আছে অ্যা প্লাস বিহুল স্কিয়ার প্লাস সমান স্কিয়ার সমান প্লাস টু বি প্লাস বি স্কিয়ার এটাকে আবার লিখলাম অ্যা মাইনাস বিহুল স্কিয়ার প্লাস ফোর অ্যালে এর পরের সূত্র হচ্ছে a minus b স্কোয়ার সমান অ্যাস্কর মাইনাস টু বি এর পরের সূত্রটা অ্যা প্লাস বি হোল স্কোয়ার মাইনাস ফোর এখন হচ্ছে পরের সূত্র এস্কোয়ার মাইনাস a b বি অ্যা প্লাস এর পরের সূত্র দেওয়া আছে এসকে প্লাস প্লাস বি স্কোয়ারের সূত্র দুইটা এ প্লাস বি হোল স্কেয়ার মাইনাস টু এ বিসাইনাস এরপরে আছে ফোর এবিখতে পারি অ্যা প্লাস বি হোল স্কেয়ার মাইনাস অ্যা মাইনাস বি হোল স্কেয়ার একইভাবে টু ইন্টুয়ার প্লাস বি স্কান বি হোল স্কেয়ার প্লাস এ মাইনাস বি হোল এর এরপরে দেওয়া আছে একই প্লাস বি কি অবসমান বি ইন্টু স্কোয়ার মাইনাস অ্যা b বি এর এরপরে বলা হয় অ্যা প্লাস বি হোল কিউ মাইনাস থ্রি a ইন্টু অ্যা প্লাস বি সূত্রটা কি

থ্রি অ্যাভি স্কেয়ার প্লাস এখানে লেখা যায় অ্যাকিউ প্লাস বি কিউ প্লাস থ্রি ইন্টু প্লাস বি এর পরের সূত্র এমাইনাস বি হোল সমান একই মাইনাস থ্রি বি প্লাস থ্রি বি কিউ এরপরের সূত্র লেখা যায় অ্যামাইনাস বি এক ইউ মাইনাস বি কিউ মাইনাস ট্রি এ ভি ইন্টু অ্যা মাইনাস বি এগুলো হচ্ছে আমাদের বীজগণিতের সূত্রগুলি এবং এইভাবে শিখলে এই সূত্রগুলো একেবারে খুব সহজে চায়াত্ম করা যায়